দুর্গাপূজা চলাকালীন আর যাই খান, ভুলেও খাবেন না এই কয়েকটি খাবার। তা না হলে রোগ শোক দুর্ভাগ্য দুর্দশা আর্থিক কষ্টে সারা বছর আপনাদের কষ্ট পেতে হবে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব এই দুর্গাপূজা। এই শারদীয়া দুর্গাপুজো 4টি দিনের জন্য অপেক্ষা করে থাকে বাঙালি সারা বছর। আর এই 4টি দিনেও আবার খাবারে এত বাধা নিষেধ, শুনে একটু খটকা লাগছে তো। তবে বন্ধুরা, শাস্ত্রীয় এই বিধান আমাদের ভালোর জন্যই, যাতে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে সে কথা মাথায় রেখেই শাস্ত্র বহু প্রাচীনকাল থেকেই দুর্গাপুজোর এই 4টি দিন কোন খাবারগুলি ভুলেও খেতে নেই তা নিয়ে আমাদের বিস্তারিত জানিয়েছে। এই পর্বে আমরা আপনাদের শাস্ত্রীয় বিধি অনুযায়ী দুর্গাপুজোর 4 দিনে কোন দিন কোন খাবার ভুলেও খেতে নেই এবং খেলে কি ক্ষতি হয় সে সম্পর্কে বিস্তারিত জানাবো। তার পাশাপাশি চলতি বছরে অর্থাৎ 2024 দুর্গাপূজার পূর্ণাঙ্গ সময়সূচিও প্রদান করা হবে লিখিত রূপে। বন্ধুরা, আপামর বাঙালি মূলত দুর্গা ষষ্ঠী থেকে বিজয়া দশমী এই কয়েকটি দিন ধুমধাম করে পালন করে থাকে। তবে অনেকেই যেহেতু শারদীয়া নবরাত্রি পালন করেন, সে কারণে এই পর্বে আমরা শারদীয়া নবরাত্রির প্রথম দিন থেকে মহাদশমী তিথি পর্যন্ত কোন দিন কোন খাবারটি ভুলেও খাবেন না এবং খেলে কি ক্ষতি হয় তা এবারে আপনাদের জানাতে চলেছি। শাস্ত্রমতে দুর্গাপুজোয় প্রতিপদ তিথিতে চাল কুমড়ো খেতে নেই, তাতে অর্থহানি হয়। তৃতীয়াতে পটল খেতে নেই, তাহলে শত্রু বৃদ্ধি পায়। চতুর্থীতে মূলো খাবেন না, তাতে অর্থহানি হয়। পঞ্চমীতে বেল খাবেন না, তা মহাপাপ, তাহলে কলঙ্ক হয়। দুর্গা ষষ্ঠীতে ভুল করেও নিম পাতা খাবেন না, তাতে সন্তানের ভাগ্য খারাপ হয়। দুর্গা সপ্তমীতে তাল খেতে নেই, তাতে স্বাস্থ্যের ক্ষতি হয়। বন্ধুরা, দুর্গাপুজোর অষ্টমীর দিনটি আমাদের প্রত্যেকের কাছে একটা আলাদাই গুরুত্ব দখল করে থাকে, কারণ মহাষ্টমীর অঞ্জলির জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। আর অঞ্জলি দেওয়ার পর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে জমিয়ে ভরপেট খাওয়া দাওয়া করি। আর খেয়াল রাখবেন, দুর্গা মহাষ্টমীর দিন ভুলেও এই খাবারটি খাবেন না, তা হলো কাঁচা নারকেল এবং নারকেল থেকে তৈরি যে কোনো খাবার। দুর্গা মহা অষ্টমীতে নারকেল খেতে নেই, এতে মূর্খতা প্রাপ্তি হয়। দুর্গাপুজোর মহানবমী তিথিতে ভুলেও পান্তা ভাত খেতে নেই, তাতে করে জ্বর সর্দি কাশির সমস্যা হতে পারে। দুর্গা দশমী তিথিতে অর্থাৎ বিজয়া দশমী তিথিতে ভুলেও আপনারা কলমি শাক খাবেন না। শাস্ত্রমতে দশমীতে কলমি শাক খেলে তা গোহত্যার সমান পাপ হয়। এক্ষুনি শেষ নয় বন্ধুরা, আরও কয়েকটি খাবার আছে যা ভুলেও এই দুর্গাপুজোয় আপনারা দাঁতেও কাটবেন না বা মুখেও তুলবেন না।
আশ্বিন মাসে দুর্গাপুজো হয়, আর আশ্বিন চাতুর্মাসের অন্তর্গত তৃতীয় মাস। জগৎপালক ভগবান শ্রী হরিবিষ্ণুর প্রীতিবিধানার্থে এই চাতুর্মাস্য ব্রত অনেকেই পালন করে থাকেন। কিন্তু আপনি ব্রত পালন করুন বা নাই করুন, শরীরের খেয়াল রাখতে এবং শরীরকে ভালো রাখতে চাতুর্মাসের এই বিধি নিষেধ সকলেরই মানা উচিত। আর সেই বিধি অনুযায়ী আশ্বিন মাসে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির দুধ খাওয়া উচিত নয়, উচ্ছে বা করলাও খাওয়া উচিত নয়। উচ্চ প্রোটিনযুক্ত মুসুরের ডাল এবং ছোলাও কিন্তু বর্জনীয়। এছাড়াও কলার মোচা ও থোর খেতে নেই এই আশ্বিন মাস জুড়ে, এতে করে হজমের সমস্যা হয়। আপনাদের মধ্যে যারা বিশেষ কোনো সংকল্প গ্রহণের মাধ্যমে শারদীয়া নবরাত্রিতে বাড়িতে ঘট স্থাপন করে মা দুর্গার পুজো আরাধনায় ব্রতী হন, তারা ভুলেও তামসিক আমিষ জাতীয় আহার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, কোনো নেশা জাতীয় বস্তু কিন্তু একেবারেই গ্রহণ করবেন না, তুলবেনও না বাড়িতে। এতে ব্রতের ফল নষ্ট হয়ে যাবে, ব্রত ভঙ্গ হয়ে যায়। সবজির মধ্যে বেগুন, শাকের মধ্যে পুঁই ও কলমি শাক কোনো ব্রতেই গ্রহণ করতে নেই, তাতেও ব্রত ভঙ্গ হয়। আপনি যদি দুর্গা চালিসা মন্ত্র বা সপ্তশতী পাঠ করেন, সেক্ষেত্রেও এই বিধান আপনাকে মেনে চলতে হবে। এছাড়াও দুর্গাপুজোয় রবিবার পড়ে গেলে সেই দিন আপনারা দূর্বা ঘাস তুলবেন না। দূর্বা ঘাস কিন্তু কম বেশি সব পুজোতেই ব্যবহার হয়, তবে সেক্ষেত্রে রবিবার দিনটি এড়িয়ে চলতে হয়। সব সময় মা দুর্গাকে চেষ্টা করবেন লাল রঙের জবা ফুল, পদ্ম ফুল নিবেদন করতে, এতে মা প্রসন্ন হন। লাল রং মা দুর্গার প্রতীক, শক্তির প্রতীক। এই রঙের ফুল মাকে অর্পণ করলে মায়ের বিশেষ কৃপা লাভ করা যায়। মা দুর্গার বিশেষ আশীর্বাদ লাভ করতে আমাদের আজকের ভিডিওতে বলা এই সহজ কয়েকটি বিধি নিষেধ যদি দুর্গাপুজোর দিনগুলিতে একটু খেয়াল রেখে পালন করতে পারেন, তার সুফল যেমন আপনারা সারা বছর ভোগ করবেন, তেমনি মা দুর্গার বিশেষ কৃপায় আপনাদের জীবনে অখণ্ড সৌভাগ্য আসবে। ঈশ্বর মঙ্গল করুন আপনাদের। ভিডিওটি এতটা সময় ধরে দেখার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখার বিনম্র অনুরোধ জানালাম আপনাদের সকলকে। তাহলে আগামী সনাতনী বার্তার নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সাথে থাকবেন। জয় মা দুর্গা।